আজকে নিজ গ্রামকে তুলে ধরেছি সবার কাছে, পুরাতন সাপাহার গোডাউন পাড়া। আজকে নিজের গ্রামটিকে নিজের ড্রোন দিয়ে দেখাবো সবাইকে। সবচেয়ে বেশি বাড়ি হচ্ছে আমাদের পুরাতন সাপাহারে টিনের উপরে টিন, মাটির বাড়ি রয়েছে বেশ অনেক। আর এখন অনেকেরই বাড়ি হয়ে গেছে বিল্ডিং, যারা করেছেন অনেকগুলো বাড়ি হয়ে গেছেন। আর এটি হচ্ছে গ্রামের পুকুর। এখন পুকুরে যদিও অনেকেই চলাফেরা করে না, তবে পুকুরে বেশ মাছ রয়েছে, মাছ চাষ করা হয়। আর চতুর্দিকে আমের বাগান, যা দেখছেন মুকুলের কারণে একদম সোনার মতো কালার দেখা যাচ্ছে বাগানের মাথাগুলো একদম গোল্ডেন কালার। আর গ্রাম হচ্ছে আমাদের এটি পুরাতন সাপাহার গোডাউন পাড়া, যেহেতু অনেক বড় একটি মহল্লা, তবে এটি পুরাতন সাপাহারের সাইড। গোডাউন পাড়া রয়েছে, এই পাশে রয়েছে আপনার শিমুলতলি। বেশ বড় একটি গ্রাম, তবে অনেক সুন্দর। সাপাহারে যদিও পাহাড় নেই, কিন্তু সৌন্দর্যের কোনো কমতি নেই সাপাহারে। দেখুন অনেক সুন্দর, চতুর্দিকে শুধু গাছ আর গাছ। এই গাছের কারণে দেখতে কিন্তু অনেকটা সুন্দর। আর কোনো জায়গা যেন এতটুকু ফাঁকা নেই, যেগুলো নতুন নতুন বাগান হয়েছে সে জায়গাগুলোই দেখা যাচ্ছে একটু ফাঁকা ফাঁকা। এপাশে আলু লাগিয়েছে নতুন, এবছর যে বাগানগুলো তৈরি করা হয়েছে সে বাগানগুলো কিন্তু বেশ ভালো দেখাচ্ছে, সবুজ দেখাচ্ছে বেশি, সেগুলো আলু পেঁয়াজ লাগানোর কারণে। এটি হচ্ছে গ্রামের একদম মূল লাস্ট পর্যন্ত। এই যে এই পাশে যে সবুজ অংশগুলো দেখা যাচ্ছে বেশিরভাগ এগুলো সব নতুন বাগান হয়েছে, পুরাতন বাগানগুলো কেটে কেটে আর এর মধ্যে লাগানো হয়েছে আলু। এই জন্য বেশ ভালো কিন্তু দেখা যাচ্ছে একেবারে। কোন কোন জায়গায় কেমন বাগান, কোন গাছগুলোতে মুকুল আছে নেই একদম স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে। এটি হচ্ছে মূল সাপাহার, যে সাপাহার মেন বাজার রয়েছে, বাজারে সে ভবনগুলো দেখা যাচ্ছে এই পাশ থেকে। আর এই পাশ থেকে হচ্ছে আমাদের একদম মেন রোড। এখন ড্রোনটা আছে ঠিক আমার বাড়ি থেকে পাশেই, একদম কাছাকাছি। আর এই যে মেন রোড, মেন রোডে গাড়ি চলাচল করছে। রোডের পাশে কিন্তু সবই আমের আড়ত রয়েছে। এ পাশে দিয়ে যতগুলো দেখা যাচ্ছে সবই আমের আড়ত। এই যে গাড়ি চলাচল করছে। আর এই পাশে হচ্ছে ফায়ার সার্ভিস, এটি হচ্ছে ফায়ার সার্ভিস। এটা আমাদের মসজিদ, পুরাতন সাপাহার জামে মসজিদ। এটি যেই গ্রিন কালারের টিন দেখা যাচ্ছে। আর এই সেই ইউক্যালিপটাসের গাছ, গোডাউন মোড়ে যে বড় ইউক্যালিপটাসের গাছটি রয়েছে বিশাল বড়। আর এই পাশ থেকে এটি ছিল মাঠ, এটি জায়গাগুলো এখন বিক্রি হয়ে যাওয়ায় সবগুলো বাড়ি হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে মেন রোড।